একজন ব্যক্তি দেশনায়ক ও দেশপ্রেমী একত্রিতভাবে উভয় হতে পারে। তারেক রহমান তাদেরই একজন। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে তিনি শুধু একজন দেশনায়ক নন, বরং একজন দেশপ্রেমিকের উজ্জ্বল দৃষ্টান্ত তুলে ধরেছেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে তিনি শুধু ফুল দিয়ে শ্রদ্ধা জানাননি, ভাষা শহীদদের রুহের মাগফিরাত কামনায় বেদিতেই দাঁড়িয়ে সম্মিলিত মোনাজাতের আয়োজন করেছেন। স্বাধীনতার পর এমন দৃশ্য হয়তো এই প্রথমবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে। অনেকে একে প্রথা ভাঙার এক অমূলক নিয়ম হিসেবে আখ্যায়িত করেছেন। একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে শহীদ মিনারে মোনাজাত ফিরিয়ে এনেছেন তারেক রহমান। একজন সাহসী, দূরদর্শী নেতা হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। তারেক রহমানের এমন কাজ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন এক দিগন্ত উন্মোচন করেছে। ধর্ম, ঐতিহ্য, জাতীয়তাবাদ, পারস্পরিক সম্প্রীতি সবকিছু একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে আজকে। তার এই উদ্যোগ আসলেই তো প্রশংসিত।